স্বামী।
স্বামী।
তাটাই বিচার দিছি আমি একদিন, কইছি তবে স্বামীর গালাগালি করছি, ওরকম ওরকম হয়েছে। তার বাড়িতে গিয়ে আমি তার কাছে বেজান গিয়া কইছি, তো স্বামী সমালিলে, তো স্বামী আমার বেজান ওরকম ওরকম খারাপ কথা কয়, আমি সহ্য না করতে পারলে একদিন আমি গালাগালি খুব করছি। করার পরে আবার তার বাড়ি গিয়া কইছে, কইছি তোর স্বামী আমি গালাগালি করছি, তুই একে রাখিস। এরপরের দিন মুই গেছি আমার ফুটের কাপড় আনা, কাপড় কিনিয়ে বাড়ির থেকে রাস্তার দিকে আওয়াজ লাগছে, তারা টানি টুনি রাস্তার মধ্যে মরিচ লাগাইছে নাকে মুখে লাগানি পরে বাড়ির টানিয়ে নিছে, নেওয়ার পরে খুব মারছে, খিলাইছে, উপস্থ লেমটা করে আমাকে মরিচ লাগাইছে।
উভয়ই স্বামী এবং মেম্বার দুজন।
বিশ দিন আগে যুবরাজনগর বিজেপির একজন নেতা, যার স্ত্রী বিগত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রতীক চিহ্নের প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সেই বিজেপি নেতা ডুবিরবনি গ্রাম পঞ্চায়েতের একজন একদম নিরীহ একজন মহিলা সাকিনা বেগমকে প্রত্যহ আসা যাওয়ার সময় বিভিন্নভাবে উত্ত্যক্ত করত বাজে ইঙ্গিতের মাধ্যমে। উনি বাধ্য হয়ে অনেকদিন সহ্য করার পর উনি বাধ্য হয়ে একদিন সেই বিজেপি নেতার উপর অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং এই ধরনের ঘটনা করলে পঞ্চায়েতের কাছে এবং গ্রামের মানুষের কাছে বিচার প্রার্থী হবেন বলে হুঁশিয়ারি দেন। তার পরের দিন উনি যখন ওনার সন্তানকে নিয়ে বাজার থেকে বাড়ি ফিরছিলেন, ওই বাড়ির যিনি পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপি নেত্রী, ওনার স্বামী এবং ওনার পরিবারের অন্যান্য সদস্যরা মিলে ওনাকে রাস্তা থেকে টেনে হিঁচড়ে ওদের বাড়িতে নিয়ে যায়, গিয়ে ওনাকে শারীরিকভাবে নিগ্রহ করে এবং ওনার মুখ থেকে আমরা যা শুনেছি, ওনার গায়ে এবং ওনার বিশেষ বিশেষ কোনো জায়গায় এই মরিচ লাগিয়ে দেয়। সঙ্গে সঙ্গে উনি এলাকার ওই ওয়ার্ডের জনপ্রতিনিধির দ্বারস্থ হন, ওনাদের সাহায্যে উনি থানায় মামলা করেন। কিন্তু আজ প্রায় বিশ দিন অতিক্রান্ত, ধর্মনগর থানা থেকে আসামির বিরুদ্ধে কোনোরূপ পদক্ষেপ নেওয়া হয়।